রহমতুল্লাহ বেগম বলতেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব 2025 সালের জানুয়ারি মাসে আমাদের ভিসা ফি আপডেটের সম্পর্কে। আমাদের ভিসা ফি এবং প্রসেসিং ফি 2025 সালে আপডেট করা হয়েছে। এটা আপনাদের সঙ্গে তুলে ধরবো যে কোন দেশে কত টাকা প্রসেসিং ফি এবং সে সম্পর্কে আপনি কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে সে সম্পর্কে বিষয়ে।
আচ্ছা ঠিক আছে, রাইসুলের ফোন টোন দিছিল?
আমাদের 2025 সালের যে আপডেট আছে, প্রথমে সবচেয়ে বেশি ব্যবহৃত আপডেট সেটা হলো শ্রীলঙ্কার ইটিএ। শ্রীলঙ্কার ইটিএ বর্তমানে আমাদের ভিসা ফি এবং প্রসেসিং ফি সহ 3650 টাকা। Pakistan e visa, Pakistan e visa 2000 টাকা, থাইল্যান্ড 6500 টাকা, সিঙ্গাপুর ই ভিসা 6500 টাকা, থাইল্যান্ডেরটাও ই ভিসা 6500 টাকা, মালয়েশিয়া ই ভিসা 5500 টাকা, ইন্দোনেশিয়া স্টিকার ভিসা 15,000 টাকা, ভিয়েতনাম অ্যাপ্রুভাল 7500 টাকা। আর আপনি যদি ভিয়েতনামে Cambodia e visa processing fee এবং ভিসা ফি সহ 5000 টাকা।
যে কাম তো ইয়া করছে রাকিবে, এনে যে কামটার ব্যবস্থা করছে রাকিবে এনে।
আপনি যদি কম্বোডিয়ার এই বিষয়টি 100% কনফার্ম করতে চান, মানে একদম 100% আপনাকে ভিসা পেতে হবে, তাহলে আপনি 12,000 14,500 টাকা খরচ যাবে। 100% ভিসা আপনার একদিন 24 ঘন্টার ভিতরে ভিসাটা উঠে আসবে। লাওস স্টিকার ভিসা 18,000 টাকা, ফিলিপাইন স্টিকার ভিসা
রাকিবের বলার পরে রাকিবের কাজের ব্যবস্থা করছে গিয়া, এই তো খুঁজা গিয়া বাইর করছে কাজ।
9,500 টাকা, ব্রুনাই ই ভিসা 5,000 টাকা, চায়না স্টিকার ভিসা 10,000 টাকা, হংকং ই ভিসা 10,000 টাকা, তাইওয়ান স্টিকার ভিসা 35,000 টাকা, Japan sticker visa processing fee 6,000 টাকা, South Korea sticker visa processing fee 6,000 টাকা, কাতার ইটিএ 10,000 টাকা, সৌদি আরবিয়া উমরা ভিসা 18,500 টাকা, Jordan package to Jordan e visa.
আরে ইয়া কাটা ইয়া কথা এর কাছে যায় আমি।
আপনি যদি বিশেষ চান শুধু বিষয়টি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের জর্ডানের প্যাকেজ চলমান রয়েছে, সেই প্যাকেজগুলো সংগ্রহ করতে পারবেন। Turkey sticker visa processing fee 2,000 টাকা, ইজিপ্ট স্টিকার ভিসা প্রসেসিং ফি এবং ভিসা ফি সহ 10,000 টাকা, উজবেকিস্তান ই ভিসা 6,500 টাকা, কাজাকিস্তান ই ভিসা 6,500 টাকা, আজারবাইজান, মঙ্গোলিয়া, আর্মেনিয়া, মঙ্গোলিয়া আমরা ভিসাগুলো অ্যাপ্রুভাল নিয়ে দিয়ে থাকি।
রাকিব তো টাকা দিতেছে, রাকিব তো টাকা ইয়া করতেছে, রাকিবের ইয়া করে যে ব্যবস্থা করার কাম
আপনারা যদি থাইল্যান্ড অথবা মালয়েশিয়া থেকে মঙ্গোলিয়ার বিষয়টি নিতে পারেন, এর মধ্যে আপনারা আগে আমাদের এখান থেকে অ্যাপ্রুভাল নিয়ে নিতে পারেন। আমাদের সবচেয়ে জনপ্রিয় যে বিষয়গুলো আছে সেটা হলো USA sticker visa. USA sticker visa আমাদের প্রসেসিং ফি 8,000 টাকা এবং USA, Canada, Mexico processing fee 6,000 টাকা। মেক্সিকো আমরা অনেক বছর ধরে কাজ করতেছি।
এখন বসাই তো, এখন তো শীতের সময় তো বসা হয়, এখন তো কাম বন্ধ, শীতের সময় সব কামই বন্ধ থাকে, ভিতরে কাম থাকে।
আপনারা যারা মেক্সিকো 6 মাসের মাল্টিপল স্টিকার বিষয়টি সংগ্রহ করতে যাচ্ছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। Schengen visa processing fee 6,500 টাকা, ভিসা ফি 11,300 টাকা এবং BRAZIL sticker visa processing fee 6,000 টাকা, এই বিষয়গুলো আমাদের বর্তমানে প্যাকেজগুলো আপডেট রয়েছে, প্যাকেজগুলো চলমান আছে।
এই মাস পুরাই ইয়া থাকবো, 5 তারিখ থেকে কাজ চলবে। আচ্ছা ঠিক আছে, দেখ সোনামোনা কোনো কাজ পাসনি, সোনামোনা কিছু কাজ করতে থাক, আগে থেকে আমি ইয়া করতেছি।
আপনারা যারা চাচ্ছেন যে স্টিকার বিষয়ের জন্য আবেদন করবেন বা এই বিষয়গুলো সংগ্রহ করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের আরও কিছু ট্যুর প্যাকেজ চলমান রয়েছে, সেই প্যাকেজগুলো হলো যেমন আমাদের কিছু ওম্বা প্যাকেজ আছে, হাবেমে ওম্বা প্যাকেজ, এটা হলো 7 দিনের 1,40,000 টাকা।
আচ্ছা,
এক্সক্লুসিভ ওম্বা প্যাকেজ যেটা আছে প্রাইভেট লিমিটেড, এটা হচ্ছে আপনার 1,60,000 টাকা। গ্রুপ ওম্বা প্যাকেজ 1,42,000 টাকা। ফার্স্ট রমজান ওম্বা প্যাকেজ 1,62,000 টাকা। এই ওম্বা প্যাকেজগুলো আমাদের চলমান আছে। লাস্ট রমজান ওম্বা প্যাকেজ, এটা হলো রমজানের লাস্ট 15 দিন যে আছে সেটা 2,35,000 টাকা। আমাদের আরও কিছু ট্যুর আছে, যেমন দুবাই প্যালাস উমরা আপনার 10 ডে, ইজিপ্ট প্যালাস উমরা প্যাকেজ যে আমাদের প্যাকেজটি আছে সেই প্যাকেজটি এখন আপনি চালিয়ে নিতে পারেন। ওই প্যাকেজটির মূল্য হলো 2,40,000 টাকা, 10 দিন 9 রাতের প্যাকেজগুলো চলমান আছে। আমাদের যে বর্তমানে সবচেয়ে বেশি জনপ্রিয় সেটা হলো আপনার শ্রীলংকা মালদ্বীপের যে ট্যুর প্যাকেজগুলো আছে সেটা চলতেছে। ইতিমধ্যে আমাদের প্রায় 70 উপরে বুকিং পড়েছে, যেটা হলো আমাদের শ্রীলংকা সিঙ্গাপুর থাইল্যান্ড মালয়েশিয়া, সিঙ্গাপুর থাইল্যান্ড মালয়েশিয়া, সেটি হলো আপনার 35,000 টাকা। ইতিমধ্যে আপনার এটি হলো শুধু হোটেল, মানে আপনার সিঙ্গাপুরে 7 8 night 7 day সিঙ্গাপুর থাইল্যান্ড মালয়েশিয়াতে। এটি আমাদের বর্তমানে 100-এর উপর 100 উপরে কাস্টমার বুকিং করেছে। আপনারা চাইলে প্যাকেজটি বুক করতে পারেন মাত্র 35,000 টাকা। সিঙ্গাপুর থাইল্যান্ড মালয়েশিয়া 3 দেশে ভ্রমণ করতে পারেন। এর সাথে আপনার এয়ার টিকিটটি বাদ যাবে, এয়ার টিকিটটা আপনার খরচ এখানে থাকতেছে, hotel plus tour guide plus accommodation.
আসসালামু আলাইকুম। হ্যাঁ, কি অবস্থা, কেমন আছিস?
আমাদের শ্রীলঙ্কাতে কিছু ট্যুর প্যাকেজ চলমান রয়েছে। শ্রীলঙ্কা যে প্যাকেজগুলো আছে সবচেয়ে বেশি জনপ্রিয় সেটা হলো আপনার 3 night 4 day,
হ্যাঁ, কিছু আসছেন নাকি?
4 day 3 night, সেটি হলো আপনার বর্তমানে প্যাকেজটি শুরু হয়েছে 85,000 টাকা থেকে। আর একটি আছে 3 নাইট ইন মালদ্বীপ, আমাদের যে প্যাকেজটি আছে এটা হলো উমেলের 1 night in Cambodia Colombo 3 star hotel, সেটা হলো আপনার 82,000 টাকা।
হ্যাঁ, ভিডিও তো এখন
আমাদের এই প্যাকেজগুলো চলমান আছে। আপনারা চাইলে শ্রীলঙ্কা, থাইল্যান্ড, মালদ্বীপ আপনার যদি যে কোনো প্যাকেজ বুক করতে চান এখানে যোগাযোগ করুন।
সব জায়গায় একই অবস্থা,
আমাদের আরও যে প্যাকেজগুলো আছে সেটা হলো সবচেয়ে জনপ্রিয় মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর প্যাকেজ।
পরিস্থিতি আসলে কোনো জায়গায় ভালো না।
মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর প্যাকেজগুলো আপনারা আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর প্যাকেজগুলো আপনি চাইলে কাস্টমাইজ ট্যুর প্যাকেজও নিতে পারেন। আমাদের বেশিরভাগই কাস্টমাইজ ট্যুর প্যাকেজগুলো সংগ্রহ করে।
আয়া পরে বিয়া করে ইয়া ওই খাওয়ানো দিতে পারে না।
আপনি নিজে সর্বোচ্চ যদি কাস্টমাইজ ট্যুর প্যাকেজ নেন তাহলে অবশ্যই কম দামে পাবেন, আর যদি আমাদের গ্রুপ প্যাকেজ গ্রুপ ট্যুর নেন তাহলে কম দামে আপনি পাবেন। সো আপনারা যারা যে ট্যুর প্যাকেজগুলো সংগ্রহ করবেন, ট্যুর প্যাকেজগুলো সংগ্রহ করার জন্য আমাদের এখানে যোগাযোগ করুন।
এটি আসলে কি যে মাথা গরম মানুষ, সেটা মাথা গরম মানুষ লইয়া জিন্দেগিতে কোনো কিছু করা যাবে না।
ধন্যবাদ।